আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আজকেও অল্প কিছু পেয়ার নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আপনারা চাইলে একজনই সবগুলো পেয়ার নিতে পারবেন। তো যা হোক, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর ক্রয় করেছেন, শখের বসে এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে কবুতরগুলো অবশ্যই আমার কাছ থেকে পরিবর্তন করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর অবশ্যই আপনাদের সরাসরি লফটে সরাসরি ঢোকাবেন না, সেটা যেখান থেকেই হোক। আর আজকে যে পেয়ারগুলো আনলাম মাত্র তিন চার পেয়ার একজনের কবুতর, আশা করি আপনারা দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া ডাউকা গোল্লা কবুতর। ডাউকা গোল্লার বৈশিষ্ট্য হচ্ছে এদের জুটিটা একটু বড় থাকবে। এমনি যে গোল্লাগুলো আমরা সচরাচর চিনি তাদের থেকে এই গোল্লার বৈশিষ্ট্যটা হচ্ছে জুটি একটু বড় থাকবে, যেমন আমরা জার্মান শিলের মতো বলে থাকি বা বোম্বাইয়ের মতো বলে থাকি। তো যা হোক, এটা হচ্ছে যা ডাউকা গোল্লা বলে, অরিজিনাল দেশীয় গোল্লা। তো যা হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। মাদিটার এক সাইড একটু পশম ওঠানো আছে, বাট এটা কোনো সমস্যা না। এটা নরে ঠুরকে ডিম পাড়ার সময় হলে নর কিন্তু ঠুরকায় মাদিকে, সে কারণে আসলে এটা এরকম হচ্ছে। এবং দুইটাই সম্পূর্ণ ফিট আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। মাত্র বারোশো টাকা, যাদের পছন্দ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ এক জোড়া কবুতর, অসাধারণ। আমি আপনাদের জন্য অসাধারণ কবুতরগুলাই কালেকশন করার চেষ্টা করি। তো যাও, এটার প্রাইস রাখা যাবে একদম চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা। যেটা ফুল বুকসাদা সেটা হচ্ছে মাদি, আর যেটা পুতুলের মতো দেখতে যায় সেটা হচ্ছে নর। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এই নিয়ে কোনো সংশয় নেই। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কারণ কবুতরগুলাই খুবই কম আমার মনে হয় প্রাইজে আছে আমার মনে হয়, এবং খুবই কম পেয়ার আছে, মানে খুব কম জোড়া আছে, মাত্র চার জোড়া। আমার মনে হয় যে একজনই ইনশাল্লাহ ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন, যারা নতুন শখের বসে খামার করতে চান। তো যাই হোক, এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। দামাদামি করার কোনো অপশন নেই, ভালোবাসা মানুষের কাছে কোনো দামাদামি করার অপশন না রাখাই বেটার। মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। প্রিয় দর্শক, আরেক জোড়া বুক সাদা রাজগোল্লা, বিগ সাইজের, মাশাআল্লাহ অসাধারণ বিগ সাইজের। এটা যারা নেবেন একসাথে রাখবেন। এই জোড়াটা মিলাইছি নর্মাদি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা হচ্ছে যে হাড়ির উপর যেটা আছে সেটা নর, নিচে যেটা আছে সেটা মাদি। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যাদের পছন্দ রাজগোল্লা কবুতর বুক সাদা, খুব রেয়ার, সচরাচর কিন্তু পাওয়া যায় না। এখন ইদানিং কিন্তু গোল্লা কবুতরগুলো দেশ থেকে হাওয়া যাচ্ছে আমার মনে হচ্ছে, কারণ আগে সচরাচর পাওয়া যাচ্ছে, পাওয়া যাইতো, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। তো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা বিনিময়ে এই জোড়া নিতে পারবেন। প্রিয় দর্শক, লাস্ট পেয়ার, আজকে আমার জন্য লাস্ট পেয়ার, আপনাদের জন্য লাস্ট পেয়ার। এটার প্রাইস মাত্র আটশো টাকা। আশা করি এই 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 জোড়া নিয়ে আপনাদের কোনো মতামত থাকবে না। মাত্র আটশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটাও আপনাদের কিন্তু একসাথে রাখতে হবে, এটাও জোড়া মিলানো। নর মাদি কনফার্ম আছে। নর হচ্ছে ডানেরটা, মাদি বায়েরটা। মাদির এটি মুখের সামনে একটু মিসমার্ক আছে, নর হচ্ছে যে একদম ফ্রেশ যেটা আছে ওটা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যাদের পছন্দ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।